দাঁড়াও, আমি এটা ভাইয়া চাপ, ভাইয়া চাপ, এটা ছবি তুলি।
ভাই চাপেন করেন, হেভি লাগছে।
আরে আরে
কচু আমি ধরতে পারবি।
এটা কচু আমার ধরতে অর্ধেক।
এই ভিডিও করো, ভিডিও করো।
ও না, এই মিজান বাজার নাও, বাজার
এই যে এই যে কচু, এই যে কচু,
চলো চলো না,
বাজার নাও।
কচু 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 নিয়েছে কচু।
এই যে কচু, এই সেই কচু।
এই এটা কিন্তু অনেক ওজন।
ঘরে যাই, ঘরে ভাই, ঘরে যাই, বাইক কোথায়?
হ্যাঁ, তোমরা ফাইজলামি মনে করো না, চলো এটা দেখো, তাই ওজন না?
এই দাদা অনেক ওজন নেই। হ্যাঁ, ছয় কেজি ওজনের মাছ
না,
আল্লাহ গো আল্লাহ।
মুরগি আছে।
এই জায়গায় মুরগি আছে এক হালি।
এই মি ভাই, এই বাবু চলো ঘরে যাই।
চলো একবার সিরিয়াল তোমারটা দিছো কারে ফোন দাও,
এটা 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 কেউ না, এটা আমি মাথা দিতে
এটা মি ভাই নিতে।
মিজানের কাছে দিতা। তুমি মাথা নিতে পারবা?
আপনি এটা মাথায় নেন, ভালো সব ছবি। হ্যাঁ
দাঁড়া দাঁড়াও সবাই,
আসো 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 ব্রো, আসো ব্রো, তোমাকে সেই লাগতেছে ব্রো, রিয়েলি।
সিলেটের জামাই যেন আসে না ওইটাই।
কচুটা একটু দাঁড়াই দিবা না, দাঁড়া করে নাও কচুটা, না বোঝা যাইতেছে না।
কচু রান্না নাও, খাড়া করে নাও।
কচুটা এইভাবে দাও,
হ্যাঁ এমনি ওইভাবে ধরো, নিচে ধরো। হ্যাঁ এই হ্যাঁ এমনি দাও,
এইভাবে যাও যাও ব্রো, যাও, কষ্ট হোক, তুমি বুঝো না, এটা তো কষ্ট যদি না করতে পারো।
কচু একটা কচু একটা আনছে আল্লাহ দিলে।
বোঝে না
বোঝে না, নতুন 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 বোঝে না।
নতুন নতুন
ভাইয়া। এত বড়
নতুন জামাই বাজারে বাইরে, ওরে শালা, এই নতুন জামাই কাঁপে।
আল্লাহ রে,
মাছ নিয়ে কাঁপে। দাঁড়ায় থাকো এখানে, দাঁড়ায় থাকো, তোমাদের তিনজন দাঁড়ায় থাকো একটু দেখি।
এখানে দাও, ওই এখানে মাঝখানে
এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় তিনজন দাঁড়ায় থাকো,
মাঝখানে আসো আসো,
খুকি এটা রাখবো তো, এটা কিছু দে নিচে পাড়ার লেগে।
মাঝখানে তিনজন দাঁড়ায় থাকো। যা দাঁড়াও ওখানে যা দাঁড়াও।
ওগুলা কই?
হ্যাঁ মাঝখানে, তুমি মাঝখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও।
আরে আমাকে কুলি দুটার দাম মজুরি কে বন্ধু আল্লাহ জানে। এ
হ্যাঁ, এই টাকা, আমি টাকা, কি কথা।
মিজান মিজান একটু মাঝখানে যাও।
মো তাবিয়া সরো, মা সরো, তাবিয়া মা সরো, ভাই একটু ক্লোজ হন, ভাই একটু ক্লোজ হন, ক্লোজ হন।
সবাই সবাই দুষ্টামি। ওই জায়গায় যাও, ওই জায়গায় মাঝখানে। ভাইয়া একটু ক্লোজ যাও।
তাবিয়া সরো না মা।
হ্যাঁ মুরগিটা কে গেল গা?
আরে মুরগি ডাইকে যায়। এ মা পাড়ি বিছাও।
হ্যাঁ ওই ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়া, আমি দাঁড়া, আমি একটা ছবি তুলে দাও আমার, তোমার মোবাইল, তোমার মোবাইল।
হ্যাঁ কচুটা ভাইয়া, কচুটা এই সাইডটা নিয়ে হো।
কচুটা আবার আমার হাতে দাও।
হ্যাঁ
ওইলে না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
ছবি তোলো,
হ্যাঁ ঠিক আছে। মাছ কই, মুরগি কই, মুরগি?
একটা ছবি তোলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার নামা।
হইছে।
দেখা যায়
আমার মোবাইল এই তো তোমার দিলে এখন নাম্বার।
হ্যাঁ দেখা যায়, দেখা যায়। তুমি কি আমার ধরতে দিছো? কও, তুমি কইছো তোমার মোবাইলটা ছবি তুলতে গেছো।
মানে এটা ওগুলা বিছাও, এটা পানি বিছাও এই ওই পানি নিয়ে হো, পানিটা
এইটার মধ্যে কোনো মায়াই নাই। এবার ধর,
এরা মুরগি দাম উঠে গেল।
এই পাখিটা আনো না, না
ভাড়া দেওয়া হয়েছে
বাড়ি কো?
না দাঁড়ান, এই পাখিটা আনো না।
ওই যে পাড়ি মা, ওই যে পাড়ি, ওই যে পাড়ি।
না, আমাকে বিদায় দিয়ে দাও আমার জায়গা।
কে তোমরা কই যাবা?
ওই আমাকে আপনাকে লেবার নেই।
লেবারই তো কইলি,
এই কি কি বাজার আনছেন কইবেন না?
এই তিশা, এই মেয়েটা ছবি তুল দে।
নাম কইবেন না? নাম কইবেন না?
এরা তো নাম কইতে হবে, এখানে পাটি বিছাও,
এনে পাড়ি হিসাবে কই
পাঙ্গাস
কি কি বাজার করছেন সব কইতে হইব।
কইব?
মা এখানে
নদীর পাঙ্গাস
না দে মা, বড় বড় ইরা দাও, কি কি আনছেন
সামনে সামনে যান, সামনে।
বড় ট্রেটা দাও,
সব কইতে হইব। কি কি বাজার আনছেন?
হ্যাঁ
হ্যাঁ
কাল লেগে কি কি আনছেন?
শ্রেণী আছে না, বড় শ্রেণী ডানো।
ধরো ধরো মিজান, মিজান ধরো, নামা, মাথা হয়ে গেল না।
এবার তিনজন বাপে এবার কও কি কি আনছো।
মাছটা এনে থাও মাঝখানে।
আরে দাঁড়াও, কইব নে।
আগে বিদায় দিয়ে আহি, এটা এটার পর্ব পরে।
আচ্ছা দাঁড়াও, ওই
ওয়ে শুনো তেল নিয়ে আইতে সবাই বাজারে।
তিশা সুন্দর করে ছবি তুলো।
আব্বারে কও, আব্বা বিদায় করে দিয়ে আসুক।
পোলাপান শুধু সামনে দেয়া করে আমি এই মরে
আমি দুই মোবাইলে। তো এইদিকে যে বাজার নিয়ে আসছে, আসার পরে সেই বাজারগুলো
হ্যাঁ যাবো, আমরা যাবো, নিয়ে যাবেন আপনি?
হ্যাঁ কচু বললো কাটবেন তো কচু লাগবে
গুছাইতেছে। যদিও চাং একটা চাঙ্গারি নিয়ে আসে না তো, তাই বাজারগুলো গুছাই নিচ্ছে।
আপনি কোথায় নিতে পারবেন সেটা বলেন।
তাহলে
এই সাদা
হ্যাঁ
এই দেখেন,
কচু আর মাছ।
মুরগি চিতই থাকে
হ্যাঁ
ভালো করে মাথা
আরে রাস্তায়
আমি বহা করবো, আমি বস নিচে নিচে শোয়া যাবো।
আর কিছু হইব না, এমনি থাকে।
থাক থাক,
হুম,
ওগুলো আল্লাহ দিছে হলো মানুষের খেদমত করার লেগে যে জন্য।
তেলটা ভিতরে দিয়ে দাও, মাঝে দিয়ে দাও।
মাঝখানের উপরে দিয়ে দিলাম।
হ্যাঁ,
তাবিয়া, তুমি যে ঝাপ করে যদি কোনো ইয়ে হয়, এটা যে সামনে আগায় যায়, তুমি কি করবা মা? বাবা এগুলো করে না বাবা, এগুলো খুবই হুম
টিস্যু এটার ভিতরে দিবা
তেলের বোতলটা মাঝখানে দাও। আমি বলি
না, এই জামাইকে ইয়ের জামাই বোন জামাই
এই যে তেলের বোতলটা মাঝে দিয়ে দাও একবারে, তাহলে সুন্দর লাগবে।
এটা মাঝখানে দেন নাই, সাজায়নি।
আগে মাঝে দিলে তো জায়গাটা হবে না। এই এবার কালে অনেক কিছু দেখা যাবে একসাথে।
হুম
হ্যাঁ, কিরিমও আনছে, এগুলো দেখাই বলতে সময় সঙ্গে একটা বাজার।
হুম ঠিক আছে না এবার?
হুম আচ্ছা খান।
হুম, মিয়া ভাই কো, মিয়া ভাই একটা নিব, ই একটা নিব, একটা নিব, এই তো খুব ভাইয়া ডাক দে।
হ্যাঁ টোটাল বাজার একটা সাথে সাথে কাজে গেছে। ও আচারও নিয়ে আসছে।
তো এই মুহূর্তে হইলো বাসা বাজার আসছে, তো সবাই বাজার দেখতে যাইতেছে, মনে হয় যে বাজার না কি যেন কয় রে,
প্রসাদ।
হ্যাঁ বাজার না প্রসাদ। হ্যাঁ, আর আমি বলতেছিলাম যে গোসল করতে যাব, ওই মুহূর্তে এই মুহূর্তে বাজারটা আসার দরকার ছিল, গোসলটার পরেই আসতো কন না, এখনই আইলো বাজারটা। তা আমার আব্বারে বলছে একটা চাঙ্গারি নিয়ে যাইতে, আব্বা দেখেন শুধু কথাই বলতেছে, আর ওই চাঙ্গারিটা থুই আমার আমার ভাই কাজ করতেছে, আর আমার বাইরে রবট হয়ে গেছে আমার ভাইয়া। খুবই ইম্পর্টেন্ট ভাইয়া এই জিনিসটা, বুঝো নাই?
না একটা বয় নেই পরে আছে
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
তো বাজার থেকে চলে আসছে, সকালবেলা গেছিল বাজারে।
কি খবর আপনাদের, ভালো আছেন?
না না, তোমাদের জন্য হইলো
এটা কি খুরমা খাবা?
রাখেন রাখেন,
না সমোসা পুরি বাজা
ওই
খাবার আনছে। এই যে এই মহিলা আমার সাথে অনেক বড় সিটারি করছে, যার কারণে এইসব সিটার
নে তরি দরকার, এটা তরি দরকার,
দিব নে, যাও এখন।
বদমাশিকে পারলে আর পড়বো না, এই জন্য আর আহুম না কইছি।
এটা
অনেক বড় সিটারি করছে।
মা তোমারই লাগবে এটা।
যাই হোক, এটা কার জন্য এই স্যান্ডেলটা
মানার মানার হইব নি, দেখো নি,
মানহার, কি খাবে?
কে আনলো মানহার জন্য এটা?
এটাই টানতে আমায়
হুম, মানহার ফুপ্পা,
ও মা গো মা,
কিছু বলল
মানহার জুতাটা আড়াই গেছিল।
খুব সুন্দর সফট সফট।
এই পাপু আছে। ওই দেখো ওই দেখো
আব্বা যান।
তো এখন হলো যাবো বাজারের কাছে।
দিয়ে দে মানে এই
চল ভাইয়া বাজার দেখে আইগা। আমার মা হইলো যখন আমরা ছোট ছিলাম, আরে বেবিটা কান্দতেছে, আর দত্ত দত্ত একটু না দিয়ে একটু যা তো বাবু।
না ধর ধর
খুকি এই ভাত খাইছোস কোন সময়?
আমার শাশুড়িরা তো বহুবার খাইছে, কিন্তু এখন আলার বেশি খাইতেই না।
আহারে কিসমতটা সমস্যা। রসুন বেশি করে দিছো?
মজা লাগে কিন্তু মানে অতিরিক্ত জালের কারণে আমার
তো আমি যেটা বলতেছিলাম, আমার মা যখন কাল আমাদের খুব অভাব আনটা ছিল, সবসময় থাকে, এখনো আছে, ওটা কোনো বিষয় না, কিন্তু তখন তরকারি যদি না থাকতো, হ্যাঁ তরকারি না থাকলে সে এই কাজটা কইরা দিত।
কমায় খেয়ে নেবে মনে
সব বাচ্চা কাচ্চা ডাইকা ভাত মাইকা শুকনো মরিচ দেয়া ই দিয়া তারপর খাওয়াইতো। তো মশলা কম হয়ে গেছে, রসুন পেঁয়াজ কম হয়ে গেছে।
আল্লাহ রে রে
মা
ও আয় না কোলে।
পেঁয়াজ কাটলো না,
কি হবে? আবার আবার আবার
আর বেশি মাইকো না, আর বেশি মাইকো না, আর মাইকো না,
দেখে খাবো না।
তাহলে তোমার মশলা কম হয়ে গেছে। রসুন আরো দেওয়ার দরকার ছিল, ঝাল হইব বেশি।
এর থুইছি দিয়ে লাগে দিন,
ও ওই দুই লাখ টাকা দিয়া দেয় এখন মাইরাই মাইরা নেবো তো, একদম
লাগলে দিন।
হয়েছে হয়েছে,
দেরি করবো না।
আর মাইকো না। আর এই যে ভাত মাখবো, এই ভাতটাকে অনেক আঠা আঠা করতে হইব।
আচ্ছা করো।
সকালবেলা আমাদের বাড়িতে আলোচনা হইতাছে, আব্বা হলো টিনের ঘর কিনবো।
আবার দিব তোমারে ওই মনে করেন যে কাঠ এত কাঠ পাইবো, কাঠ মোটা মোটা দেখে কিনবো, বুঝছেন? বাড়িতে কাঠ আবার এখানে টিন লাগাও, এখানে কাঠ লাগাও, এখানে ই লাগাও, বিল্ডিং দিয়ে বুঝেন, বিল্ডিং পুরান ঘরে বিল্ডিং দেয় না, পুরান জায়গা ঘরে হেরাইতে বিল্ডিং দেয়।
নাক নুক আমার জ্বলতাছে।
এই।
বিক্রমপুরে টিনের ঘর পাওয়া যায়, কিন্তু জানেন আমাদের এদিকে এই ঘরটা অনেক স্বচ্ছ ই, এই যে এরকম টিনের ঘর হইলো, সেই ঘরের মধ্যে হলো পাটাতন ঠাটাতন সবই করে, কিন্তু ঘরটা ওই ঘরে কিনবে এরকম ব্যবস্থা করতেছে। তো এখন আমার অবশ্য টিনের ঘরের থেকে পাকা ঘরেই ভাল লাগে, কারণ আমি যে জায়গায় থাকি ওই পরিবেশে ভালো লাগে। এই জন্য মার জন্য এটা করতেছি। তাবিয়া এ জায়গা নষ্ট করো না, পেয়ারাটা দাও একটু খাই সকালবেলা করে। তোমার তো ওই দাঁত নাই, এই পেয়ারা খাওয়ার দাঁত নাই তোমার। ওই দাঁত পোকে খেলাইছে।
আর তোরটা যখন ছাড়স তখন এই মিলিয়ন।
আর এই যে ঠান্ডা লাগছে আমাদের সবার, এই দেন এতটুকু বাচ্চা এসি দিতেছে।
না রে জামাই তোর
এই দেন
সবাই খায় না, কালকে সবাই মিলে মুনাস খাইছে।
কই ওই যে মুনাস তোমার তাবিয়ারা খাওয়াইছে, কিচ্ছু হয় না, দুইটা খাওয়াইছে, দুইটা খাওয়াইছে তাও কিছু হয় না।
হইছে রে। আস্তে আস্তে হবে নাকি একবার ঝট করে নতুন গেছে।
মা।
আর নতুন গেঞ্জি আছে?
নতুন গেঞ্জি আছে তো, দেখ ওই যে প্যাকেট করা গেঞ্জি দেখলাম, কার আমি হ্যাঁ জানি না। যা
নতুন প্যাকেট করা তোমার মনে
হ্যাঁ আমি জানি না কার ওর, না ওই গেঞ্জি আমার মনে হয় কার না কার, আমি দেখি দাঁড়াও।
বাপের না মনে হয়।
প্যাকেট করা গেঞ্জি আছে আছে। হ্যাঁ মা, আমি কে প্যাকেট করা গেঞ্জি আছে, তোর ভাইয়া কোথায় নিয়ে আমি পরি।
আমি
হ্যাঁ
আমি দুইটা দেখছি গেঞ্জি, আমি আমি তো বাপি বুঝি।
আমিও দুইটা দেখছি, আমি জানি না বাবুর না বাবুর সাদা না সাদা না।
সাদা না, শুধু সাদাও না।
হ্যাঁ যাও নিয়ে হতো মা, নিয়ে হতো যাও।
এই যাই বাইরে তো আর নতুন গেঞ্জি আনে না, বাবু রইব।
গেঞ্জিতে একটা পাইলাম আর কো,
আর একটা তো বাবু মনে হয় কালকে কিনছে নাকি?
কোনটা? দাদা আরেকটু বাবাটা আছে না?
তিন জামাই বাজার করতে একদম ভিডিও করতে,
তাহলে তো বাবুই ফিন্দেই হালাইছে।
তিন জামাই বাজার করতে একদম ভিডিও করতে।
আপনি যাবেন কেন? আপনি বড় ভাই না?
এখানে তো জামাই বাজার না হইয়া।
কথা বেসাল পারো না,
এ ভাইয়া আমার কথা শোন,
আপনি বড় ভাই না?
আমি বাজার করতে যাবো।
হেল্প করবেন বুঝছেন, এই এই দুটা ইয়ে হইব
আমার কথা শোনেন, জামাই বাজার না হইয়া বউ বাজার হোক,
ইয়া
এই তো
মাইয়া বাজার হোক, পোলা বাজার হোক।
যদি ওরা না করে তাহলে আমরা করবো।
হ্যাঁ
হ্যাঁ
ওদের সঙ্গে ঘুমোতে উঠে তুমি নাস্তা আনবো,
কেউ নাস্তা
তুমি খাইও তোমরা নাস্তা।
ঠিক,
তাহলে তিনটা পর্যন্ত অপেক্ষা করো, চারটা
আমি ওটাই কইছি। হ্যাঁ
আমি যখন উঠবো তখন তো সকাল হবে আমার জন্য।
বাজে নাস্তা হবে।
তা
খোল খোল গেঞ্জি খোল। তাহলে ইয়ে বাবুর গেঞ্জি ও, তাহলে বাবু একটা ফিন্দা লাইছে।
বাবু
বাবু কালকে একটা ফিরলো না ক্রিম কালারের ভিতরে।
আমি সাদা চাইছি, সাদা।
সাদা কই পাইব? সাদা গেঞ্জি আছে মানে ভিতরে, খোঁজ গা ওই ডয়ারে দেখছি।
আবার দেখো বাজার করতে গেলো, বাজার করতে গেলো।
যা কি রানবা মা?
ভাত আছে কত বানাই দিই আর কাছে রুটি বুড়ে না বাবু ইয়ার আরেকটু আর বাপিরে রুটি বানাই দিই, এটা ডিম আনবো না।
হ্যাঁ তো যাও তাড়াতাড়ি দাও, আমারও রুটি খাইতে মন চায়। তোমার হাতের শক্ত শক্ত নরম রুটি আমার ভালো লাগে না। যাই হোক, তো সকালবেলায় হলো আমাদের বাড়ির করুণ দৃশ্য, সবাই বাজারে যাইব।
মোহাম্মদ বেড়া
যাইব কি কারণে হ্যাঁ তো জানেনি,
আমার আবু তালা কত
তাছাড়া কোনো কারণ নাই।
এমন একটা
দাও পেয়ারাটা খাই। সকালবেলা তুলসী পাতা গুলাইছো কতটি, কারণ এরে যাইতে ধরে খাওয়ায়, এরে যাইতে ধরে খাওয়ায়, এরে ধরে যাইতে খাওয়ায়, পোলাপানটা খাইতে চাইতেছে না। আর আমি ওষুধ নিয়ে বসে আছি। আমি যে ওষুধটাই খাম তাবিয়া হলো দেখেন এক কাপ চা দুধ দিছে মা, একটু হালকা লিগার দিয়া পুরাটা ফালাই দিছে। এ অবস্থা। এটা পানি দিয়ে দে মশাটা ঠিক। যাও ভাইয়া ফ্রেশ হয়ে আসো যাও।
দেন কিভাবে ডিস্টার্ব করতেছে ভাবিরে,
আসো আসো বাবা, আও আও।
তো ডিস্টার্ব করে চুপচাপ বয়ে রয়েছে পোলাটা।
ডিস্টার্ব হেয়ার লিগা। হ্যাঁ ওইটা নিয়ে দুইটা নিয়ে প্যাডে একটা কুলে একটা নিয়ে কি আর পারে?
এটার ভিতর কি? এটার ভিতর কি এটা?
যাও যাও বাবা,
এমিয়া ভাই যাইস না, জামাই বাজার, জামাইরে টাকা দিবি না পাঁচশো? জামাইরে টাকা দিতে বলতে হেনে বহ দিবা তো, এইটাই তো।
হ্যাঁ দেবো দেবো।
খুকি গেছিলি কইরে কত সত্যি করে ঘুমাইছিল এতটা সময় ঘুমা হওয়ার?
না না।
ও তাই তো মনে হয় শুয়ে উঠছে, আর চেহারা দিকে এমনই মনে হইলো।
এবারে
যাই হোক এখন হলো নাস্তা খাইবো, নাস্তা খায় তারপরে যাবে হলো জামাই বাজার করতে।
রে
এই জন্য এই যে এখানে পাটিটা বিছানো হয়েছে।
আর আমি কি যাইতে পারবো নি জামাইয়ের লগে?
না না,
দে হবে, এটা করা যাবে না।
না এখানে শুধু জামাই যাবে,
আমি প্রথম আমি তখন গেছি কোন তোমার বাজার বাজার করতে গেছি আমি।
আবার জায়গা জরিমানা দিয়ে দেন না
আপনি যাইবেন আপনার শ্বশুর বাড়িতে যায়, আপনি এখানে কি কি যাইবেন কি লিখে?
না তে আমি তিন জামাইয়ের লগে যাবো, তিন ভাইয়ের লগে যাবো, অসুবিধা নেই।
না,
না এটা না করতে পারবো না।
এটা না কথা।
গেলেও জরিমানা দিতে কিন্তু হেরা
ওইব হইলো, হ্যাঁ
হ্যাঁ যদি জরিমানা হয় ধরতে পারো তাহলে যাইতে পারো।
জরিমানা দিতে
আচ্ছা
বই আছে না, অসুবিধা কি?
পকেট দেখে চেক করে আসেন নিম বাজারে।
চলো যাবো, অসুবিধা কি? পকেট চেক করে দিবি, সবার পকেট চেক করবো তারপর।
ঠিক আছে,
আপনি গেলে আমরা লজ্জা পাবো জামাইরা, আনইজি ফিল করুন, আনইজি ফিল করুন,
বড় ভাই বড় ভাই সব সবার বড়।
না না এটা হবে না।
না হবে না, আমার ভাই লজ্জা দিব না, কিন্তু আমার ভাই টাকা খরচ করবো তোমাকে পিছনে।
আমরা আনইজি ফিল করব।
তোমাকে টাকা না থাকলে তখন কালা বাজার করতে করতে আমার ভাই আছে না,
যে দেশে তোমার টাকা না থাকলে দেশে তোমাকে চেনে না কি হয়ে আসে
বাইন্দাও রাখতে পারে।
এখন ওটা ধারণা নাই, এখন হলো অনলাইন ব্যাংকিং, কার্ড, তারপর বাকি রাখা যায়, মিষ্টি কথা দিয়ে পরে দিমু ভাই, অনেক কিছু আছে।
ঠিক আছে। তাই না,
সকল
আর তারা ছাড়া তিন জামাই যাবো, তিন জামাই চুনা লাগাইতে পারবো ভালো।
তাই না, অসুবিধা নাই।
তোরা আবার চুনা লাগাই থিয়া না হয় না।
আমি আমি তো যাই দেখো ই হিসাবে,
কারণ আমার আমার বাইরে আমার ভাই তো সরল সোজা ভাই, আমার বাইরে দেখা যেতে বেটার কাছে থিয়ে এলো রাখতে দেন।
যদি কোনো ঝামেলা না হয় সিকিউরিটি হিসাবে যাবো। হ্যাঁ সিকিউরিটি হিসাবে খেয়ে
আর বাইরে নিয়ে যান একটা হসপিটালে, পেটটা ফায়রা কিনে একটা রাইখে দেন।
হ্যাঁ। এত পেট বড় কে, তার নিশ্চিত কিডনিটা অনেক ভারী।
আবার পড়ে গেছে
আল্লাহ আব্বা হাতটা ভাঙা না, দৌড়বি কি তোরা? যা তো মিম নিয়ে আয়, আব্বার হাতে থন। আব্বা লাউ আর ডিম নিয়ে আসছে, মানে লাউ আর ডিম ঘন্টা করবো নাকি কি করবা?
ভাঙা নাই জন্য। এই ও কি খাই, আটা খাইলো কইবো না, আটা খাইলো কই?
আসলে বেশি মানুষ থাকলে কিন্তু যে কোনো সবজি রানলে থাকে না।
লাউ দিলে
এত মানুষের মধ্যেও দেন আমরা সবজি কিন্তু খাই না। হ্যাঁ এই যে এই গেঞ্জিটাই ছিল প্যাকেট করা, কেমন চিল্লাইতেছে দেন দেন। তাবিয়া যে মান্নাতের পাগল, তাবিয়ার কথা আর কি কম।
কোথায় আবার?
কি হয়েছে?